ভূঞাপুরে চব্বিশ ঘন্টার ভিতরে বিশ লিটার মদ উদ্ধারের ঘটনায় গ্রেফতার এক। টাঙ্গাইলের ভূঞাপুরে বিশ লিটার দেশীয় চোলাই মদ ও একটি অটোরিকশা উদ্ধারের ঘটনায় পলাতক এক আসামিকে চব্বিশ ঘন্টার ভিতরেই গ্রেফতার করেছে থানা পুলিশ। বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার মাটিকাটা এলাকায় অভিযান চালিয়ে মদ ব্যবসায়ী খালেদাকে গ্রেফতার করা হয়। পরে বৃহস্পতিবার দুপুরে তাকে টাঙ্গাইল জেল হাজতে প্রেরণ করা হয়। গ্রেফতারকৃত আসামি খালেদা উপজেলার চিতুলিয়াপাড়া এলাকার আনোয়ার হোসেনের স্ত্রী। জানা যায়, দীর্ঘদিন ধরে গোপনে চিতুলিয়াপাড়া এলাকায় কোরবান আলীর ছেলে আনোয়ার ও তার স্ত্রী খালেদা দেশীয় চোরাই মদ বিক্রি করে আসছিলেন। পরে বুধবার এলাকার সুশীল সমাজ বিশ লিটার মদ ও একটি অটোরিকশা জব্দ করে পুলিশে সোপর্দ করে। তবে ঘটনাস্থলে পুলিশ যাওয়ার আগেই পালিয়ে যায় অটোচালক ও ব্যবসায়ী দম্পতি। পরে চব্বিশ ঘন্টার ভেতরেই পলাতক খালেদা নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয় ভূঞাপুর থানা পুলিশ। এ বিষয়ে ভূঞাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Rezaul Karim জানান, গতকাল দেশীয় চোরাই মদ ও অটোরিকশা উদ্ধারের ঘটনায় পলাতক এক আসামিকে গ্রেফতার করা হয়েছে। পরে আজ তাকে মামলা দিয়ে টাঙ্গাইল জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ভবিষ্যতেও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
আপনারা জানেন যে আমরা ভূঞাপুর থানা পুলিশ মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ, জুয়া এগুলোর বিরুদ্ধে আমরা মানে জিহাদ ঘোষণা করেছি। আমরা প্রতিনিয়ত এগুলোর বিরুদ্ধে বিভিন্ন বিটে বা ইউনিয়নে মহল্লায় আমরা আইন শৃঙ্খলা মিটিং অব্যাহত রেখেছি। এরই ধারাবাহিকতায় জনগণ উদ্বুদ্ধ হয়ে গতকালকে ত্রিশ লিটার মদ সহ একটা মহিলাকে আটক করছিল। তো মহিলা আমরা পুলিশ যাইতে যাইতে ওনারা পালায় যায়। তা আমরা দ্রুত ওই মহিলাকে আটক করে আটক করে এনে নিয়মিত মামলা রুজু করলাম। বিধি মোতাবেক মহিলাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত আছে। আমরা প্রতিনিয়তই মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছি।